তো এই হচ্ছে মায়ের মোটামুটি সাজ কমপ্লিট করা হয়েছে, সমস্ত অর্নামেন্টসও পরানো হয়ে গেছে। বাট তোমরা একটু বলো তো, কিছু একটা খামতি আছে যার জন্য লুকসটা পুরো কমপ্লিট হচ্ছে না।
এই কি করছিস রে? হ্যাঁ বদমাইশি সকালবেলা উঠে। হ্যাঁ বাই the way এখানে এখনও সকালে ব্রেকফাস্ট করছে। Good morning everyone, welcome back to channel to a new vlog. আজকে সকাল থেকে যেহেতু দোকান আজকে হাফবেলা বন্ধ আছে বিকেলবেলা, বাট আজকে থেকে আমাদের বলতে পারো পুজোর প্রস্তুতি আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, দুর্গা পুজোর প্রস্তুতি আমাদের না, আমাদের গন্ধেশ্বরী পুজোর প্রস্তুতি। কারণ সামনে সোমবার, মানে কাল সোমবার, পরের সোমবারই হচ্ছে গন্ধেশ্বরী পুজো। এখন এইটা তো তোমরা জানো আমাদের বাৎসরিক পুজো প্রতি বছরই হয়। এবছর 7 বছরে পূর্ণ হবে, 7 বছর ঠাকুর ঘরের পুজো আমাদের কমপ্লিট হবে। তো সেই পুজোর প্রচণ্ড কাজ থাকে, আর এই কাজে 99% কাজ আমি আর রূপা মিলে করি, বাকি 1% ঠাকুরমশাই করে। তো সেই জন্য এতটা কাজের দায়িত্ব দুজন মিলে করা, সে ঠাকুরের কাপড় নতুন পরানো থেকে শুরু করে ঠাকুর ঘর গোছানো থেকে শুরু করে এক গাদা বাসনপত্র পরিষ্কার করা, মাজা, সেই সমস্ত কাজ। তো আজকের রবিবারটা রাখা হয়েছে তার জন্যই, কারণ এই যে নেক্সট সপ্তাহটা শুরু হচ্ছে, সপ্তাহটা পুরো শীতলা পুজোর সপ্তাহ শুরু হবে। কারণ বৈশাখের শেষ সপ্তাহতে শনিবারটা যেটা, সেটা আমাদের এখানে প্রচুর শীতলা পুজো হয়। এবার সেই সমস্ত পুজোর চাপ মার সামনের দিন থেকে, মানে আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। আর এর মধ্যে রোদ্দুরের স্কুলে সামার ক্যাম্প আরম্ভ হচ্ছে, সেখানে একটা চাপ আছে। সেই জন্য আজই রোববারে রাখা হয়েছে। সেই কাজের জন্য সমস্ত কাজ আজকে তুলে নেওয়া হবে, যে কোনো প্রকারের সম্ভব তুলে নিতে হবে। তো সকাল এখন বাজে প্রায় 10টা। যাবো একটু বাজার হাট কিছু অল্প অল্প করে আনতে, যদি কিছু করা আছে করে আনবো, দেন দোকানে যাবো। দোকান বন্ধ হওয়ার পরেই শুরু হয়ে যাবে কাজ। আর সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ওই
বাটিটা ওই
ভুলে গেছো,
ওর ভেতর থেকে ওর ভেতরে ঢুকে দিচ্ছি বাটিটা।
কোন বাটি?
না, বাটি বাজে যে ব্লু কালার।
বাঁশি, বাঁশি।
বাঁশি আর বাটি,
আচ্ছা বাজায় যে।
বাঁশি বলছে, বাঁশি
ওর ভেতরে ঢুকে দিচ্ছি। চলো আমার সাথে।
আবার দেখতে নিয়ে যাবে। কি কিনে আনবো বল?
ওটা কিনে আনো।
অটো? না না, সবজি কি কিনে আনবো বল?
আদা, টমেটো। সকাল থেকে রোদ্দুরের দুষ্টুমি, আমার নিজের কাজ, এই সামলাতে সামলাতে প্রায় অনেকটাই টাইম চলে যায়। তো এখন প্রায় 10:30 বেজে গেছে, 10:40 হয়ে গেছে। তো সেখানে স্নান তো কমপ্লিট হলো, বাইরের কিছু কাজ এখনও বাকি আছে। রোদ্দুর তো নিচে নেমে গেছে। আর আজকে বিকালে ও যেমনটা বললো, মানে তেমন বিকালটা একটু কাজ আছে, ঠাকুর সংক্রান্ত অনেক কাজ আছে। মানে নেক্সট মানডে পুজো, মানে কাল মানডে, তারপরের মানডে 12th পুজো, তো সেখানে বাৎসরিক পুজো একটা এখন থেকেই না নিজের একটা কেমন যেন চাপ লাগছে, সমস্ত কিছু করতে হবে, মানে ঠিকঠাক করতে পারবো কিনা, মাঝখানে একটা 1 উইক রয়েছে, সেই 1 উইকের মধ্যে সমস্ত কমপ্লিট হবে কিনা, এই সমস্ত কিছুই না মাথার মধ্যে ঘুরছে। রাত্রিবেলা ঘুম টুমও যেন একটু ডিস্টার্ব হচ্ছে এইসবের জন্য। তো যাই হোক, প্রত্যেক বছর চলছে এইভাবেই, এই বছরও আশা করি সামলে উঠতে পারবো। আর এই বছরটা আমাদের 7 ইয়ার হচ্ছে বাৎসরিক পুজো, তো এইভাবেই আরও অনেকগুলো বছর যেন চলে, মানে চলবেই, এটা যেহেতু বাৎসরিক পুজো তো সেহেতু চলতেই হবে। এখন আমরা করছি, নেক্সট পরে রোদ্দুর আছে, রোদ্দুরকে করতে হবে, তো এইভাবেই চলবে। তো আজকে ঠাকুর মানে বিকালবেলা ঠাকুর সংক্রান্ত কাজগুলো আছে, বিশেষ করে আজকে ঠাকুরকে শাড়ি পরিয়ে ঠাকুরকে মানে ঠাকুরের সমস্ত সাজ আজকে কমপ্লিট করে দেবো।
না, আমি ললিপপ আনিনি, আমি বাজার সকালবেলা ললিপপ আনতে যাইনি। কি দুষ্টুমি করছে সকালবেলা, রোজ করে এই সময়টা, ওপর নিচে নামিয়ে দেবে। আমি জাস্ট টিফিন নিয়ে বসলাম, এখানে একটা বন পাউরুটি আর জিলাপি, আর সেরকম কিছু নেই।
এটা কটি।
আর এখানে চলছে মোটু পাতলু, ওকে আমি মোটু পাতলু চালিয়ে দিয়ে গেলাম, তাহলে ওরা দেখবে বসে বসে, মাকে ডিস্টার্ব করবে না। সেই এসে দেখছি মাকে ডিস্টার্ব করছে, এই ফেলছে ওই ফেলছে। ডেয়ারি মিল্কটা ফ্রিজ থেকে বের করেছে, ডেয়ারি মিল্কটা ফ্রিজ থেকে বের করে এটা দিয়েও আয়নার মধ্যে ABCD লিখছে। পেন্সিল পেন দিয়ে ABCD লিখতে ইচ্ছা করে না, তাই তো?
মামা
যত ডেয়ারি মিল্ক দিয়ে লিখবে, ওয়াইপস দিয়ে লিখবে, এইগুলো দিয়ে সারা দেয়াল টেয়ালগুলো ABCD লিখে বসে থাকে। এখন দুষ্টুমি করলে হবে? আর বলছিস হ্যাঁ হ্যাঁ, সবে শুরু সকালবেলা, রোববার সকাল 10-11টা বাজে এই বদমাইশি আরম্ভ হলো। সারাদিন যে কি করবে সবটাই ক্যাপচার হবে।
এই বাবা
হ্যাঁ,
তোমার ভাই, তোমার বন্ধু।
এই
তো আজকে যেহেতু সানডে, তো এখানে চিকেন হচ্ছে, দিদি বসিয়ে দিয়ে চলে গেছে। এখানে রোদ্দুরের লাঞ্চ রেডি, আর এখানে হচ্ছে লাউ, আলু দিয়ে ডিম দিয়ে লাউ করা। রোদ্দুর এই যে বালিশগুলোর এই অবস্থা করেছে, করে এখন বাটিতে খেতে বসেছে। কি খাচ্ছ তুমি?
কি?
ফিশ খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে ফিশ খেতে? খাও।
তোর খাওয়া হয়ে গেছে? আর একজনের খাওয়া হয়ে গিয়ে অত্যাচার করছে। এই মোটু পাতলু দেখ, মোটু পাতলু দেখ, মোটু পাতলু দেখ। আজ যে সানডে স্পেশাল চিকেন হয়েছে, এক এক করে সব খাবার বাড়া হচ্ছে। এখন বাবা আর মায়ের খাবার নিয়ে চলে যাওয়া হয়েছে। এখানে আমার খাবার আর রূপার খাবার বাড়ছে, রোদ্দুরের খাবার হয়ে গেছে। আর এখানে আছে আমের চাটনি, এর সাথে কি আছে? ভাত আর কি আছে?
লাউ আর ডিম দিয়ে লাউ দেখানো হয়েছে।
ভাত ডিম দিয়ে লাউ আছে। আজ আমাদের দোকানে পাখা এসছে, গরমকালের পাখা, যদি আগেও এসছে নতুন করে এসছে, সেই সব পাখাগুলো সাজিয়েছে বসে বসে। এই আর পাখা নেই আমাদের, না এত পাখা নিয়ে চলে এসেছে সেখান থেকে। বাই the way, এখন দুপুর প্রায় 4টে বাজতে যায়, জাস্ট আমাদের লাঞ্চ কমপ্লিট হলো। আর এখন আমাদের কাজ আরম্ভ করতে হবে, যেটা তোমাদের বলছিলাম যে সামনে সপ্তাহে সোমবার গন্ধেশ্বরী পুজো 12 তারিখে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে অনেকদিনই।
বাবা পাকা দাও।
সারা দুপুর ঘরের মধ্যে এরকম বাঁদরের মতো নাচ করবে, এবার কিচ্ছু করতে দেবে না। প্রতিটা দিন দুপুরবেলা আমি দোকান থেকে আসার পর এই নাচ আরম্ভ হয়, আর যতক্ষণ দোকানে যাই সন্ধেবেলা ততক্ষণ এই নাচ চলে। আর এই নাচের জন্য পুরো তাণ্ডব চলে ঘরেতে, না শুতে পারি না কিছু করতে পারি।
দাও না একটা টাকা।
তুই কটা পাকা পেয়েছিস?
1 2 3 4 5 দাও।
4টে পেয়েছে, হবে না, 5 দাও। আমি যা স্নান করে উঠলাম, আর ওখানে রোদ্দুরকে ঘুম পাড়ানো হয়েছে। ওকে একটা ঘুম পাড়ানো হয়েছে মানে এবার আমরা দুজন মিলে কাজগুলো করতে পারবো, নাহলে ও যদি জেগে থাকে তাহলে ও নিজের কাজও করবে না, আর আমার কাজটা করতে দেবেও না। এনিওয়ে, এখন আমাদের মেন কাজ হয়ে যাচ্ছে এই পুরো যে ঠাকুর ঘরটা দেখতে পাচ্ছ, এইখানে সব পুজোটা হয়, এখানে সবাই মিলে বসে ঠাকুরের পুজোটা দেখে। এই ফ্লোরটা পুরো ফাঁকা করতে হবে, কারণ ফ্লোরে প্রচুর মালপত্র আছে। এখন এগুলো কোথায় কোথায় প্লেস হবে আমি নিজেও জানি না, সেটা করে নেওয়ার পর কী রূপ দাঁড়াচ্ছে সেটা তোমাদের শেয়ার করবো।
A few moments later.
এখানে এখন জোর কদমে কাজ চলছে। আমি এখানে এগুলো সব পোষা পোছা করছি, মোছামুছি করছি, এই কাঁচ দেয়াল এই। আর রূপা এসেছিলো, ও এখন তরমুজ কাটছে, খিদে পেয়ে গেছে কাজ করতে করতে অ্যাকচুয়ালি। আর এই সমস্ত ওয়াল টোয়ালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, বাট এখনও মেলাই কাজ বাকি। মেন ঠাকুরের যে কাপড় পরানো হবে সেটা করতে অনেকটা টাইম লাগবে। সেটা সন্ধ্যেবেলা রোদ্দুর উঠে যাবে ঘুম থেকে, ওকে বাবা মার কাছে দিয়ে আসবো, তারপর ওটা আমরা নিয়ে বসবো, নাহলে ও থাকলে ঠাকুরের কাপড় পরে পরতে পারবে না। যাই হোক, সেটা একটু পরে করবো, তাহলে এই কাজগুলো করে নিই। খুব নোংরা। আর এখানে একটা তরমুজ কাটছে, বিকেলবেলা একটু ফলহার না করলে হয়।
না, তরমুজটা ছিল তো ভাবলাম এখন ঘরে আছি কেটেই দিই।
ওখানে ছেলে জল ফুটছে, এখানে তরমুজ। না, এটা ফুটছে না, এটা খাবো এবার। তো অনেকে তো ঠাকুর ঘর বছর বছর রং হয়, বাট আমাদের সেই সময়টা হাতে নেই বলে করতে পারিও না, সুযোগটাও সেরকমভাবে থাকে না, সেই জন্য হালকার উপর দিয়ে করছি। যখন আবার সময় পাবো তখন আবার ঠাকুরটা আবার রং করিয়ে নেবো। আর এই ধরনের ঠাকুর ঘরে কিছু জিনিসপত্র আছে, এই জন্য খুব ঠাকুর ঘরটা নোংরা হচ্ছে।
এই চলছে এখন দেওয়াল ঘষা।
না, যেটা বললাম যে আমাদের তো প্রতিবার রং হয় না, এখন ঠাকুর ঘরে কিছু কাজ হয়েছিল, সেই দেয়ালের সিমেন্টগুলো একভাবে আটকে গেছে না, সেগুলো পোষা করা যাচ্ছে না, তাই স্কচ ব্রাইট দিয়ে তুলতে হচ্ছে। এটাই রং হয়ে গেছে, পরে সময় পেলে আবার রং করিয়ে নেবো, এখন আর হবে না। তো টাইম এখন 6টা বেজে 15, আর জাস্ট এই কমপ্লিট হলো পুরো ম্যাট লাগানো, তার মানে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন আমার কাজ মোটামুটি হয়ে গেছে। এবার রূপার কাজ হবে, ঠাকুরের ড্রেস আপ করানো, গয়না পরানো, এই ড্রেস করার কাজ হবে। রোদ্দুর ইতিমধ্যে আবার ঘুম থেকে উঠে পড়েছে, তো রোদ্দুরকে খাওয়ানো চলছে। রোদ্দুর খাওয়ানো হয়ে গেলে ওকে দাদুর কাছে দিয়ে আসবো, দিয়ে এসে আমরা আবার কাজে বসবো। চলো, চা করা দায়িত্ব আমার ওপর। এখন সন্ধে 6:30 বাজে, এখানে চা ও রূপা রেডি করে দিয়ে গেছে। বাস জাস্ট আমি ইন্ডাকশানটা চালিয়ে নিলাম, চালিয়ে নিয়ে চাটা পোস্তাতে দিলাম। এখানে পুরো সমস্ত কিছু রেডি করে দিয়েই গেছে, বা চিনি দিতে ভুলে গেছে, নিজে চিনি খায় না বলে দিতে ভুলে গেছে, আম্মা দিতে হবে চিনি। চা এখানে প্রায় ফুটে গেছে, চা প্রায় রেডি, আর একটুখানি দিই।
নো চা রেডি।
ওই জন্যই ফোন করেছে।
এই সবাইকে আবার নেমন্তন্ন করছে ফোন করে করে।
বলো বলো, আসবে?
তুমি আসবে?
আর কে আসবে? আর বলে দাও, বলে দাও, আর কে কে আসবে বলে দাও।
দাদুকে পাঠাবে, মামাকে পাঠাবে, তুমিও আসবে।
বাবা দেখি দেখি,
আমাদেরও টাইম চলে গেছে। রোদ্দুর এখন নিজেই ফোন করে করে সবাইকে নেমন্তন্ন করছে পুজোতে আসার জন্য, এক এক করে সবাইকে ফোন করছে। যদি আমাদের পুজোটা সেইভাবে বড় করে কিছু হয় না, এখন এই ছোটো ঠাকুরঘর, এর মধ্যেই যা পুজোর আয়োজন। এইখানে সিঁড়িতে লোক দাঁড়িয়ে থাকে, আমার ঘরে বসে, ছাদে দাঁড়িয়ে থাকে, এখানে হোম হলে সবাই পালিয়ে যায়। মানে এমনই ছোটো জায়গার মধ্যে পুজো হয় না, যে ঠাকুর যখন দিন দেবে তখনই বড় করে করবো, সেটা আমার নিজস্ব একটা ইচ্ছাও আছে, সেটা যদি পরে হয় সে হবে। বাট এর মধ্যে আমি সবাইকে সেভাবে বলতেও পারি না যে এসে একটু বসতে দেবো, তা সেইটুকু জায়গাও নেই। বাট ও ওর মতো করে নেমন্তন্ন করছে, পরে আমি আবার সবাইকে বলে দেবো। এখনও খেতে খেতে নেমন্তন্ন করছে। ও যতক্ষণটা খেয়ে নিচেই আছে তখন ঠাকুরের কাপড় পরাতে বসতে পারছি না, মা রূপা বসতে পারছে না। এদিকে সন্ধ্যে 7:30 বাজে। এই তাড়াতাড়ি খেয়ে নে। কর গানটা কর, কি গান করছিলিস কর, কি গান করছিলিস কর, লজ্জা পাচ্ছিস কেন কর। এখন সন্ধ্যেবেলা খাওয়া হয়ে গেছে, এখন হাতে কি নিচ্ছিস দেখি। হাতে এখন ব্ল্যাকবেরি ফোন, এটা নিয়ে ব্ল্যাকবেরি ফোনে আপনাদের জল ঢুকে গেছে।
আমি ওই ট্রেন থেকে নাম দিলাম, কি কারণে এটা মেঘ ভাই নিয়ে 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 চলে গেছে বিয়ে বাড়ি।
আচ্ছা ধর এটা, সবাইকে পুজো নেমন্তন্ন করে দাও তো বাবু, বলো গন্ধেশ্বরী পুজো তোমরা সবাই আসবে।
গন্ধের তলে পুরো তোমরা সবাই আসবে।
ওরাম না, এদিকে তাকা, এদিকে তাকা, জোরে জোরে করো। আইলো মা, আইলো মা, আইলো আমার বাড়িতে।
I know মোবাইলিতে কাটি বাটি টুটি পাতা টুটি পাতা।
আর এখন নিচে গিয়ে দিয়ে আসি, বাবা মায়ের কাছে থাকুক, খেলুক। যাবি তো দাদু কাছে? খেলুক।
না যাস না, না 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 যাও না, না যেও না, না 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 যেও না।
না না যাস না, ঘরে থাক, ঘরে যাই, ওকে দিয়ে আসি, ওকে ও তোমার দাদু ঠাকুমার সাথে খেলুক, ততক্ষণে আমাদের ঠাকুরের কাপড় টাপড় পরানোটা হয়ে যাবে। ও থাকলে তো হবে না, ওকে দিয়ে আসি। তো এই হলো গত বছর থেকে আজকে অবধি ঠাকুরের যা লুক দেখতে পাচ্ছ এরকম আছে। এবার আরম্ভ হবে ঠাকুরের মেয়েটা ড্রেস সমস্ত পরিবর্তন হবে, লুকস পরিবর্তন হবে, তারপর দেখবে কেমন দেখতে লাগছে। ততক্ষণে আমি পুজো আরম্ভ করি, রূপা আসবে, এসে ওর কাজটা আরম্ভ করবে। আর একবার ঠাকুরকে দেখে নাও, জয় মা। নতুন করে ঠাকুরকে সাজানো এবার শুরু হবে। তো সানডে টিফিন তো অনেক কিছু অনেকের হয়, আমাদেরও হয়, বাট আজকে সময় নেই একদম, ঠাকুরের কাজ করতে হবে কী করে, সেই জন্য আজকে একটু বাবা রোদ্দুরকে নিয়ে একটু আগে গেছিলো পাড়ায় ঘুরতে, রোদ্দুরকে ট্রেন কিনে দিয়েছে, সেই ট্রেন কিনে আসার সময় যে আলুর চপ বেগুনি কিনে নিয়ে এসছে, তো সেটাই আজকে আমাদের টিফিন।
তো এই হচ্ছে আমাদের অরিজিনাল মা গন্ধেশ্বরীর মূর্তি। মানে এর মধ্যে এই যে শাড়ি, ব্লাউজ, অর্নামেন্ট সমস্ত কিছুই দেওয়া আছে, সমস্ত কিছু করিয়েই আমরা রেডি করিয়েছিলাম। বাট তাও মনে হয় না যে নিজেদের ওপর থেকে একটা কাপড় না পরালে ঠিক মন মতো হয় না, তো তার জন্যই নতুন করে আবার কাপড় পরাবো। সারা বছরই আমাদের পরানো থাকে। অনেকে দেখবে মন্দিরে বা নর্মাল অন্য কোথাও এইভাবেই কিন্তু ঠাকুর রেখে পূজিত হন ঠাকুর, কিন্তু ওই আমাদের মনে হয়েছিল যে কাপড় চোপড় পরাবো, তার জন্য আমরা কাপড় পরাই। আর এই হচ্ছে একদম মানে নর্মাল মূর্তি। তো এবার এনাকে কাপড় পরানো হবে। তার আগে এইখানের যে আসনটা, এটাকে এবারে চেঞ্জ করব। মানে এটা আগের বছরও চেঞ্জ করে এটা দিয়েছিলাম, এক বছর হয়ে গেছে, এবার এটাকে চেঞ্জ করব। আর ঠাকুরের শাড়ি এবারে এরকম একটা একদম পিঙ্ক কালার, একদম রানি পিঙ্ক যেটা বলে, সেরকমই একটা শাড়ি নিয়েছি। তো পরানোর পরে দেখো কেমন লাগে। প্রথমেই কিছু প্লিটস হাত দিয়ে যেমন নর্মাল শাড়ি পরি, তো ওই শাড়িতে যেমন আমরা প্লিটস করি, তো ওইভাবে কিছু প্লিটস করে নিলাম। এরপর এখানে একটা মানে টাই করতে হবে, সেটা দড়ি দিয়েই বাঁধবো।
অনেকটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা হয়ে গেছে। মোটামুটি একটা আটপৌরে শাড়ি পরাচ্ছি। তো মোটামুটি প্লিটস করে এখানটা পেছন থেকে এনে এইটা প্লিটসগুলোকে নিয়ে হাতের এখান থেকে বার করে দেবো। মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এবার জাস্ট টাই করব, হয়ে যাবে। তো এই হচ্ছে মায়ের মোটামুটি সাজ কমপ্লিট করা হয়েছে, সমস্ত অর্নামেন্টসও পরানো হয়ে গেছে। বাট তোমরা একটু বলো তো, কিছু একটা খামতি আছে যার জন্য লুকসটা পুরো কমপ্লিট হচ্ছে না।
কি আছে
দেখে নাও, দেখে নাও কি আছে
না, এটা অ্যাকচুয়ালি সবাই বলতে পারবেও না, এটা আমাদের কুলদেবী বলে আমাদের চোখে সেটা লাগছে, সেটা সবার চোখে নাও লাগতে পারে। তাও ভালো করে দেখবে ঠাকুরের মুখমণ্ডলের মধ্যে যেটা সব থেকে বড় মিসিং হলো, সেটা এবার ঠাকুরকে পরানো হবে।
মিসিং যেটা, এই হচ্ছে একটা নথ। এটা অ্যাকচুয়ালি একটা গোল্ডের নথ। এটা আমার ইচ্ছা ছিল রোদ্দুর হওয়ার পরে মাকে একটা দেবো গোল্ডের নথ, তো তার জন্যই রোদ্দুর হওয়ার পরেই ফার্স্ট ইয়ারই এই নথটা বানানো হয়েছিল মায়ের জন্য। মায়ের সমস্ত অর্নামেন্টসের মধ্যে এই একটাই গোল্ড অর্নামেন্টস যেটা এখনও পর্যন্ত আমরা দিতে পেরেছি। ইচ্ছা আছে কিছু দেওয়ার, সেটা পরবর্তীকালে দেখা যাক, যতটা সম্ভব মা নিজে দিতে পারে, নিজের জন্য নিতে পারে, ততটা আমাদের হাত থেকেই নিয়ে নেবেন। আপাতত এইটুখানি আমাদের দিতে পেরেছি।
এই একটা ড্রপস দেওয়া আছে, এখানে ছোট্ট একটা ড্রপস দেওয়া আছে, আর সামান্য একটু ডিজাইন আছে। এবার দেখো তো লুকসটা কমপ্লিট লাগছে কিনা, পুরো কমপ্লিট লাগছে। আর একটা বাকি আছে।
নিচ থেকে এসেছে, ওপর ঘরে দেখতে এসছে। দেখ তো ভালো করে ঠাকুর ঘরে কি হয়েছে, ঠাকুর ঘরে কি হয়েছে?
কোথায়?
হ্যাঁ কি রে,
কি হয়েছে?
কোনটা?
এটা ওই আর ওইটা।
ও
হ্যাঁ বাবা লোকনাথ ঠিক চেকেছে। ও ভাল লাগছে দেখতে।
হ্যাঁ নমো
ঠাকুর নমো করে নাও। কোন ঠাকুর এটা?
এটা
না, যে ঠাকুরকে কাপড় পরানো হয়েছে কি ঠাকুর?
ওর কথা।
হ্যাঁ কটা হাত? চারটে। চারটে। কি ঠাকুর ওটা? হ্যাঁ।
ঠাকুরটা নিচে একটু।
ফাইনালি রাত্রি 11টা বাজে, আর এই সময় সমস্ত কাজ কমপ্লিট হলো। দেখি বোঝা যাচ্ছে শরীরের অবস্থা কেমন, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে এতটাই সময় লাগে, প্রতি বছরও তাই লাগে, এবছর নতুন কিছু না। আর তোমার ঠাকুরের লুকটা একবার দেখেছো, একবার একটু ভালো করে তোমার দেখিয়ে দিই। রোদ্দুর এখানে এসে গেছে, ওকে রোদ্দুর গেছে ডিনার করাতে, সেই সুযোগে ঠাকুরের পরিষ্কার আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরের ফাইনাল লুকটা একবার দেখে নাও। কি আবার তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
পেট ভর্তি তো?
না এ এ
হ্যাঁ কি না? এবার কি করবে, এবার কি করবে বলো? মাথায় ঘুরছে, কি বলবে বুঝতে পারছে না, মানে বদমাইশি করছে সেটা বলতে পারছে না। ঘুমাবি না?
না
না, 11:30, ঘুমাবে না। এদিকে কাল সকালে স্কুল আছে, কালকে আবার ব্লু ডে, তাই তো? ব্লু কালারের জামা, ব্লু কালারের প্যান্ট পরে যেতে হবে। সকালবেলা সেই চিকেন আর রাইস, এই হচ্ছে আজকে আমাদের রাত্রিবেলার ডিনার। কী হয়েছে বলো, কী হয়ে গেছে বলো?
পড়ে গেল।
পড়ে গেছে, আবার দাঁড় করে দিই, দেখি, এই দাঁড় করে দিয়েছি। আয় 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 আয়, এই আবার পড়ে গেছি। এই কি হবে, কি হবে? আবার দাঁড় করে দিয়েছি, কি হবে এবার? এই খালি ফেলে দিচ্ছে। চলো, it's time to go to sleep, ঘুমাতে হবে। কালকে তোর স্কুল আছে তো? কাল সকালে স্কুল আছে, উঠতে হবে সকালবেলা 6:30টার সময়। হ্যাঁ, এটা ওর মোবাইল, আর স্কুলে একদম মোবাইল নিয়ে যাবি না কিন্তু। না, স্কুলে মোবাইল অ্যালাউ নেই, ওরা ফোনটা নিয়ে নেবে কিন্তু, ঠিক আছে?
কালা কালা কে
স্কুলে সিকিউরিটি। এনিওয়ে, আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। ঠাকুরের ব্যাপারে আজ কাজ করতে করতে আজকে পুরো ব্লগটা চলে গেল, এবং এই সপ্তাহটা যাবে, আজ ঠাকুরের এই কেনা, কাল ঠাকুরের ওই কেনা, এই করতে করতে চলে যাবে। আর সামনে 12 তারিখে গন্ধেশ্বরী পুজো, পূর্ণিমাতে, বুদ্ধ পূর্ণিমাতে।
হ্যালো
তো যাই হোক, পুজোটা কীরকম হবে এখন অবধি জানি না, আশা করি ভালোভাবে সব মিটবে, সব বাজার ঠিকঠাক করতেও পারবো, সব ঠিকঠাকই হবে আশা করি।
হ্যাঁ কাস্টমার নেই।
তো ভালো থেকো তোমরা সবাই, দেখতে থাকো আমাদের রেগুলার vlog. দেখা হবে নেক্সট ভ্লগে। Good night.
আর
রাত দুপুরে কাকে ফোন করছিস?
কাকাও নই, কাকাও নই।
হ্যাঁ, ফোন করে ঝুড়ি ভাজা কিন বলছিস?
হ্যাঁ।